নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ পটলের সেবন ভুল করেও করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র, তাই আজ আপনারা যদি শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে দুপুর 3:29 থেকে বিকেল 4:51। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করার চেষ্টা করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় থাকবে সকাল 10টা থেকে 11:22 এবং দুপুর 12:44 থেকে দুপুর 2:07। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন এই সময়কালে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে দেখা যাচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে এবং দিনভর আপনাকে বিশেষভাবে ব্যস্ত থাকতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 4। বৃষ রাশি। দেখুন, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। প্রিয় বন্ধুর সঙ্গে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। এই সময় মান সম্মানের প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ সূচনা প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, দেখুন স্বাস্থ্যের সমস্যা এই সময়কালে দূর হবে। আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ হবে, কিন্তু বিশেষ কোনো বিষয়কে কেন্দ্র করে কনফিউশন আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে এবং সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনাও প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে এবং কর্মক্ষেত্রে বিবাদ হতে পারে। বুঝে কথা বলুন, আপনার কথাবার্তার কারণে কিন্তু বিবাদ চরমে পৌঁছতে পারে। সাবধানতা অবলম্বন করা বিশেষ প্রয়োজন, বিশেষ করে কর্মক্ষেত্রে। গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 8। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। দায়িত্ব এই সময়কালে আপনাদের বিশেষ করে বৃদ্ধি হতে পারে। কর্মস্থানে, গৃহে দু জায়গাতেই নতুন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, অর্থনৈতিক স্থিতি ধীরে ধীরে মজবুত হবে। মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। পরিবারে প্রসন্নতা আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধাগুলি দূর হবে এবং আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মের সমস্যাগুলি বৃদ্ধি হবে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়কালে লোকসান হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, দেখুন কর্মে এই সময়কালে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন আপনারা। সামান্য প্রয়াস এবং চেষ্টার মাধ্যমে অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ লাভ এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রেও বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। মীন রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে এবং সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।